বিদ্যা, বুদ্ধি ও জ্ঞানের প্রার্থনা করি মা সরস্বতীর কাছে। শিশুগুলো তো নির্মল, ওদের পড়াশোনা শিক্ষা দীক্ষা নিয়ে যতই চিৎকার চেঁচামেচি করি না কেন আমরা, পরীক্ষার নম্বরই তো আসল জ্ঞানের আধার নয়। জ্ঞানের দিক থেকে ওরা অনেক বেশি এগিয়ে আমাদের বড়দের থেকে। বা এই উদারতার চাবিকাঠি শুধু পরীক্ষার নম্বরের ওপরেই তো ডিপেন্ড করে না। শিশুদের বা টিনেজারদের মনের নির্মলতাই প্রকৃত জ্ঞানের আধার। আর এই নির্মল শিশুগুলো আজ কুলুষিত হচ্ছে যত বড় হচ্ছে, পারিপার্শ্বিক পরিবেশ, পরিবার বা বয়োজ্যেষ্ঠদের দ্বারা প্রভাবিত হয়ে। তারা আজ কী শিখছে? শিখছে শুধু কিভাবে একে অপরের ওপরে আমিত্ব ফলাতে হয়, শিখছে কিভাবে ধনসম্পদ ঐশ্বর্যের বড়াই করতে হয়, অহংকার করতে হয়, অন্যকে দমন করতে শিখছে তারা, অন্যকে ঈর্ষা বা হিংসা করতে শিখছে, আঘাত বা ষড়যন্ত্র করাও শিখছে, লেগ পুলিং, ব্যাকবাইটিংয়ের মতো ঘৃণ্য বিষয়গুলো তারা শিখছে এই পরিবেশ থেকে, বড়দের কাছ থেকে। তাই এই প্রার্থনা করি, পরীক্ষার নম্বরই তো শেষ কথা নয়, তাতে কম পেলে ক্ষতি কী? এই শিশুগুলোর মনের নির্মলতা যেন অক্ষয় থাকে মা। আর তোমার চরণে যেন ধূলিসাৎ হয় অহংকারের মতো অজ্ঞানতার। তুমি সঙ্গে থেকো মা, কৃপা করো মা, আবার এসো মা, কুমতিকে বিনাশ করে সুমতিকে সঙ্গে করে।